আমরা সাত বোন এক ভাই। আমার বাবা জুতার কারখানায় কাজ করতো, মা কাজ করতো মানুষের বাড়িতে। অনেক কষ্ট আমাদের সংসারটা চলতো। এমনও সময় গেছে যে আমাদের কাপড় দেওয়া দূরে থাক, শ্যামাই চিনি আনতেও পারতো না। অনেক কষ্ট করে আমরা বড় হয়েছি। তারপর সাতটা বোন হই, আমি হয়েছি ছয় নাম্বার। খুব ইচ্ছে ছিল একটা ছেলে সন্তানের। আমি যখন হই আমার মা তখন অনেক মন খারাপ করে, কেন মেয়ে হইলো, একটা ছেলে সন্তান কেন হইলো না। মা বলে আমি রাখবো না, দত্তক দিয়ে দিব। তখন আমার খালা বাবাকে খবর দেয় যে আপনার মেয়েকে দত্তক দিয়ে দিচ্ছে। বাবা বলে আমার মেয়েকে কাউকে দিতে দিব না, আমার মেয়ে আমারই থাকবে। আমার মুখের উপরে বালিশ দিয়ে মা কাজে চলে যেত আর ভাবতো এসে যেন মরে গেছি। কথা যখন মায়ের মুখে শুনেছি তখন খুব কষ্ট লাগলো এই কথাগুলো। আজ মেয়ে হয়ে জন্মাইছি বলে এরকম করতো, ওই মাই তো আমাকে জন্ম দিয়েছে, এই মাই আমাকে মেরে ফেলতে চাইতো। আমি যখন ছোটবেলা দুষ্টামি করতাম তখন মা বলতো কই মাছের জান নিয়ে আসছে, এতবার মারতে চাইছি মরিস নাই। তখন আমাকে লবণ পানি খাওয়ায়। ওই দিন আমার বাবা দেখে ফেলে, তখন আমার বলে আমার মেয়ে যদি কিছু হয় তোকে দেখে নিব। আস্তে আস্তে আমি বড় হই, তারপর আবারও একটা বোন হয়। তার বেলা এরকম করে নাই, কিন্তু আমার বেলা করেছে। বাবা অনেক আদর করতো, মা কখন কি করে ঠিক নেই। এই জন্য বাবা যখন কাজে যেত তখন খালার বাসায় রেখে আসতো, আবার যখন রাতে আসতো তখন নিয়ে আসতো। ভাবে দিনগুলো কাটে আমার। আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম ওইখানে সেলাইয়ের কাজ দিত একটা ছেলে। তখন আমি ক্লাস সিক্সে পড়ি। শেষে আমার একটা ভাই হয়, তারপরে বড় বোনদের বিয়ে হয়ে যায়। আমার লেখাপড়া বন্ধ করে দেয়, কারণ ভাইকে কে দেখবে সেজন্য। পড়ালেখা অনেক ভালো ছিলাম, তখন থেকে আমি সেলাইয়ের কাজ করতাম ওই ছেলের কাছ থেকে নিয়ে নিয়ে। ওই ছেলেটা আমাকে পছন্দ করতো, কিন্তু দেখতে পারতাম না, কালো ছিল। একদিন ওই ছেলেটা আমাকে চুড়ি আর চিঠি দেয়। ওই চিঠিতে লেখা ছিল আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা দেখে আমার খুব রাগ হয়। ওকে অনেক অপমান করে। নিজের চেহারা কখনো আয়নাতে দেখেছেন? আপনার সাথে কি আমার যায়? তখন ওই ছেলেটা আমাকে তাবিজ করতে চায়, ওইটা আমার মা জানতে পারে। কিছুদিন পরে আমার খুব পেটে ব্যথা হয়, অনেকদিন হসপিটালে ভর্তি ছিলাম। মাঝে মাঝে আমাকে দেখতে যাইতো, অনেক টাকা লাগতেছে চিকিৎসার জন্য। এই জন্য আমার মা বাধ্য হয়ে ওই ছেলের কাছ থেকে কিছু টাকা ধার নেয়। আমাকে একদিন দেখতে গিয়ে আম খেতে দেয়, তখন আমের সময় ছিল না, এত মজা ছিল আমটা। তখন আমি কেমন জানি হয়ে যাই। ছেলেটাকে ভালো লাগা শুরু হয়। মাঝে মাঝে ওনার সাথে দেখা করতে যেতাম। মা শুনলে মিথ্যে কথা বলতাম, কিন্তু কেন এমন করতাম সেটা কি ভালোবাসা ছিল নাকি অন্য কিছু নিজেও জানতাম। দিন ছেলেটা বলে চলো আমরা পালিয়ে যাই। আমি বললাম না, আমার বড় বোন এভাবে বিয়ে করছিল, আমার মা বাবা অনেক কষ্ট পাইছে, আমি যদি যাই তারা অনেক কষ্ট পাবে। সে বলল কিছু হবে না, কিন্তু আমি রাজি হই নাই। যাওয়ার জন্য মাঝে মাঝে বলতো, আমি বোঝাতাম আপনি যদি পারেন তাহলে বাবা মাকে বুঝান, আমি এভাবে কখনো আপনার সাথে যেতে পারবো না। করে ওর খালার বাসায় নিয়ে যায়। তখন আমার বয়স মাত্র তেরো বছর। বাড়ি থেকে সবাই ভাবে আমি ওই ছেলের সাথে পালিয়ে গেছি, কিন্তু আসলে সত্যি তো তা না। চার দিন পর আমাকে বিয়ে করে আমি স্বামী হিসাবে মানতে পারতাম না, শুধু মা মা করতাম। এক সময় আমি পাগলের মতো হয়ে যাই। বিয়ের কিছুদিন পর আমার বাচ্চা পেটে আসে, ওনার খালার বাসাতেই থাকতাম।
তারপর
কিছুদিন পরে আমার ছেলে সন্তান একটি হয়, কিন্তু আমার স্বামী সৌদি আরব চলে যায়। তারপরে সে ওইখানে গিয়ে কেমন জানি হয়ে যায়।
আমি
বাসা ভাড়া দিত না, কিস্তির টাকা দিত না। স্বামীকে যখন টাকা চাইতাম তখন সে বলতো তোমার কিছু খোলামেলা ছবি দাও, তারপরে টাকা দিব।
সুস্থ
তো ছিলাম। স্বামী বলে তুমি মরে গেলে টাকা দিব না, যা বলছে তাই করো। আমি খুব ভাবি ছোটবেলা তো মা মেরেই ফেলতে চাইতো, তখন মরে গেলেই অনেক বেশি ভালো হতো।